সহিহ মুসলিমের একটি হাদিস বলে আজকে আলোচনা শেষ করব।
সহিহ মুসলিমের একটি হাদিস বলে আজকে আলোচনা শেষ করব।
সহিহ মুসলিমের তিন হাজার পাঁচ নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে একটি ঘটনা বর্ণনা করলেন।
সহিহ মুসলিমের তিন হাজার পাঁচ নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে একটি ঘটনা বর্ণনা করলেন।
আজকে যাদের শত্রু চতুর্দিকে, শত্রুর অভাব নাই, দেখা যায় আজকে হত্যা, লুণ্ঠন, রাহাজানি এত পরিমাণ বেড়ে গেছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে।
আজকে যাদের শত্রু চতুর্দিকে, শত্রুর অভাব নাই, দেখা যায় আজকে হত্যা, লুণ্ঠন, রাহাজানি এত পরিমাণ বেড়ে গেছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে।
আজকে দেখা যায় রাস্তা যাওয়ার পরে, সকালবেলায় ঘর থেকে বের হওয়ার পরে নিরাপদের সাথে সন্ধ্যায় বাড়িতে ফিরবে কিনা এর কোনো গ্যারান্টি নাই।
আজকে দেখা যায় রাস্তা যাওয়ার পরে, সকালবেলায় ঘর থেকে বের হওয়ার পরে নিরাপদের সাথে সন্ধ্যায় বাড়িতে ফিরবে কিনা এর কোনো গ্যারান্টি নাই।
আজকের সমাজ ব্যবস্থাটা, বাস্তবতাটা এমনই হয়ে গেছে, কোন খারাপই লেগে আছে।
আজকে সমাজ ব্যবস্থাটা, বাস্তবতাটা এমনই হয়ে গেছে, কোন খারাপই লেগে আছে।
এজন্য যাদের শত্রু বেশি, এই আমলটি আমরা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুকে ধ্বংস করে দিবেন।
এজন্য যাদের শত্রু বেশি, এই আমলটি আমরা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুকে ধ্বংস করে দিবেন।
হযরত আলবানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন, সহিহ মুসলিমের তিন হাজার পাঁচ নম্বর হাদিস।
হযরত আলবানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন, সহিহ মুসলিমের তিন হাজার পাঁচ নম্বর হাদিস।
আল্লাহর নবী সাহাবীদের সামনে ঘটনাটি বলছিলেন, তোমাদের পূর্বের জামানার একজন বাদশা ছিল।
আল্লাহর নবী সাহাবীদের সামনে ঘটনাটি বলছিলেন, তোমাদের পূর্বের জামানার একজন বাদশা ছিল।
ঘটনাটি আল্লাহর নবী নিজে বলতেছেন, ঘটনাটি কত তাৎপর্যবহ।
ঘটনাটি আল্লাহর নবী নিজে বলতেছেন, ঘটনাটি তাৎপর্যবহ।
তোমাদের পূর্বের জামানার একজন বাদশা ছিল, ওই বাদশার একজন জাদুকর ছিল।
তোমাদের পূর্বের জামানার একজন বাদশা ছিল, ওই বাদশার একজন জাদুকর ছিল।
ওই জাদুকর যখন বার্ধক্য উপনীত হল, বয়স পাই জীবন সায়ান্নে, তখন বাদশাকে ডাক দেয়া বলে, বাদশাহ আমি তো মরে যাব, বয়স আমার অনেক হয়ে গেছে, বার্ধক্য উপনীত হয়েছে, একটা বালক আমাকে দেন, আমার এই বিদ্যাগুলো এই বালককে শিখিয়ে পরে আমি দুনিয়া থেকে বিদায় নিই।
ওই জাদুকর যখন বার্ধক্য উপনীত হল, বয়স পাই জীবন সায়ান্নে, তখন বাদশাকে ডাক দেয়া বলে, বাদশাহ আমি তো মরে যাব, বয়স আমার অনেক হয়ে গেছে, বার্ধক্য উপনীত হয়েছে, একটা বালক আমাকে দেন, আমার এই বিদ্যাগুলো এই বালককে শিখিয়ে পরে আমি দুনিয়া থেকে বিদায় নিই।
বাদশাহ একজন বালককে নির্ধারণ করে দিল।
বাদশাহ একজন বালককে নির্ধারণ করে দিল।
এই বালককে প্রতিদিন বাদশাহ তার জাদুবিদ্যাগুলো শিখায়।
এই বালককে প্রতিদিন বাদশাহ তার জাদুবিদ্যাগুলো শিখায়।
ওই বালক যখন তার কাছে যায়, ওই পাদ্রীর সাথে একজন খ্রিস্টান পাদ্রীর সাথেও তার সাক্ষাৎ হয়ে যায়, আহলে কিতাবের পাদ্রীর সাথে তার সাক্ষাৎ হয়ে যায়।
ওই বালক যখন তার কাছে যায়, ওই পাদ্রীর সাথে একজন খ্রিস্টান পাদ্রীর সাথে তার সাক্ষাৎ হয়ে যায়, আহলে কিতাবের পাদ্রীর সাথে তার সাক্ষাৎ হয়ে যায়।
একদিকে জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখে, আরেকদিকে ওই পাদ্রীর কাছে গিয়ে বসে পাদ্রী সুন্দর সুন্দর কথাগুলো বলে, ওই কথাগুলো তার কাছে বড় পছন্দনীয়, বড় ভালোবাসে।
একদিকে জাদুকরের কাছে জাদুবিদ্যা শিখে, আরেকদিকে ওই পাদ্রীর কাছে গিয়ে বসে পাদ্রী সুন্দর সুন্দর কথাগুলো বলে, ওই কথাগুলো তার কাছে বড় পছন্দনীয়, বড় ভালোবাসে।
এই পাদ্রীর সাথে তার মহাব্বত হয়ে গেল, ভালোবাসা জন্ম নিল।
এই পাদ্রীর সাথে তার মহাব্বত হয়ে গেল, ভালোবাসা জন্ম নিল।
প্রতিদিন এই পাদ্রীর কাছে আসে।
প্রতিদিন এই পাদ্রীর কাছে আসে, যখন পাদ্রীর কাছ থেকে বাড়ি যেতে দেরি হয়ে যায়, মা মায়ের দূর করে বলে, কেন তার কাছে গেলাম?
যখন পাদ্রীর কাছ থেকে বাড়ি যেতে দেরি হয়ে যায়, মা মায়ের দূর করে বলে, কেন তার কাছে গেলাম? এবার ওই পাদ্রী একবার শিখিয়ে দিল তাকে সুন্দর কথা, বাড়িতে যখন যাইবা তখন বলবা আমার ওই উস্তাদের কাছে সময় নষ্ট হয়েছে, উস্তাদের কাছে যখন যাইবা তখন বলবা বাড়িতে আমার দেরি হয়েছে, তাহলে কেউ তোমাকে মারবে না।
এবার ওই পাদ্রী একবার শিখিয়ে দিল তাকে সুন্দর কথা, বাড়িতে যখন যাইবা তখন বলবা, আমার ওই উস্তাদের কাছে সময় নষ্ট হয়েছে, উস্তাদের কাছে যখন যাইবা, আমার দেরি হয়েছে, তাহলে কেউ তোমাকে মারবে না।
এভাবে একদিন দুই দিন করে যেতে লাগলো, জাদু শিখতে শুরু করলো, আর ওই পাদ্রি থেকেও সে জ্ঞান হাসিল করে।
এভাবে একদিন দুই দিন করে যেতে লাগলো, জাদু শিখতে শুরু করলো, আর ওই পাদ্রি থেকেও সে জ্ঞান হাসিল করলো।
হঠাৎ একদিন যাতায়াতের পথে দেখে অদ্ভুত একটা প্রাণী এখানে বসে আছে, রাস্তা বন্ধ করে।
হঠাৎ একদিন যাতায়াতের পথে দেখে অদ্ভুত একটা প্রাণী এখানে বসে আছে, রাস্তা বন্ধ করে লোকেরা আসা যাওয়ার পথ বন্ধ হয়ে গেল, মানুষেরা ভয়েও আসতে পারে।
লোকেরা আসা যাওয়ার পথ বন্ধ হয়ে গেল, মানুষেরা ভয়েও আসতে পারে না। এবার ওই বালক চিন্তা করল, এখন হলো আমার সুযোগ, এই সুযোগেই এই বালকটাকে, এই সুযোগেই আমি আল্লাহ রাব্বুল আলামিন, অর্থাৎ ওই পাদ্রির রব সত্য নাকি ওই জাদুকর সত্য, এটা প্রমাণ হয়ে যাবে।
এবার ওই বালক চিন্তা করল, এখন হলো আমার সুযোগ, এই সুযোগেই এই বালকটাকে, এই সুযোগেই আমি আল্লাহ রাব্বুল আলামিন, অর্থাৎ ওই পাদ্রীর রব সত্য নাকি ওই জাদুকর সত্য, এটা প্রমাণ হয়ে যাবে।
বালক বলে এখন আমার প্রমাণ হয়ে যাবে।
বালক বলে এখন আমার প্রমাণ হয়ে যাবে।
একটা পাথর খণ্ড নিল হাতে, নেয়া ওই আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার ওই পাদ্রির রব যদি সত্য হয় তাহলে ওই খণ্ড নিক্ষিপ্ত হওয়ার সাথে সাথে যেন সে ওই পানিটা যেন মারা যায়।
একটা পাথর খণ্ড নিল হাতে, নেয়া ওই আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার ওই পাদ্রীর রব যদি সত্য হয় তাহলে ওই খণ্ড নিক্ষিপ্ত হওয়ার সাথে সাথে যেন সে ওই পানিটা যেন মারা যায়।
যখন এই কথা বলে পাথর নিক্ষেপ করলো, সাথে সাথে ওই অদ্ভুত প্রাণীটা, বিশাল প্রাণীটা মারা গেল।
যখন এই কথা বলে পাথর নিক্ষেপ করলো, সাথে সাথে ওই অদ্ভুত প্রাণীটা, বিশাল প্রাণীটা মারা গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাস্তা পরিষ্কার হয়ে গেল, লোকেরা যাতায়াত শুরু করে দিল।
রাস্তা পরিষ্কার হয়ে গেল, লোকেরা যাতায়াত শুরু করে দিল।
আস্তে আস্তে করে ওই বালকের সুনাম সুখ্যাতি যশ চতুর্দিকে ছড়িয়ে পড়ল।
আস্তে আস্তে করে ওই বালকের সোনা সুখ্যাতি যশ চতুর্দিকে ছড়িয়ে পড়ল।
লোকেরা তার কাছে আসা শুরু করলো, সবার কাছে সংবাদ ছেড়ে গেল, ওই বালক জন্মান্ধ ব্যক্তিকে ভালো করতে পারে, কুষ্ঠ রোগীকে ভালো করতে পারে, জটিল কঠিন রোগাক্রান্ত ব্যক্তিকে সুস্থ করে তুলতে পারে।
লোকেরা তার কাছে আসা শুরু করলো, সবার কাছে সংবাদ ছেড়ে গেল, ওই বালক জন্মান্ধ ব্যক্তিকে ভালো করতে পারে, রোগীকে ভালো করতে পারে, করতে পারে, জটিল কঠিন রোগাক্রান্ত ব্যক্তিকে সুস্থ করে তুলতে পারে।
ঘটনাক্রমে ওই বাদশার একজন মন্ত্রী, সে ছিল অন্ধ, বাদশার মন্ত্রী ছিল অন্ধ, সে আসলো, মোটা অঙ্কের হাদিয়া এনে বলছে, বালক আমাকে তুমি সুস্থ করে দাও, তুমি নাকি সুস্থ করে দিতে পারো, তাহলে এই হাদিয়া তোহফাগুলো সব তোমার জন্য।
ঘটনাক্রমে ওই বাসার একজন মন্ত্রী, সে ছিল অন্ধ, বাদশার মন্ত্রী ছিল অন্ধ, সে আসলো, মোটা অঙ্কের হাতিয়ে এনে বলছে, বালক আমাকে তুমি সুস্থ করে দাও, তুমি নাকি সুস্থ করে দিতে পারো, তাহলে এই হাদিয়া তো সব তোমার জন্য।
এবার বালক বলতেছে, আসলে সুস্থতার মালিক আমি নয়, সুস্থতার মালিক হচ্ছে আপনার আমার রব আল্লাহ।
এবার বালক বলতেছে, আসলে সুস্থতার মালিক আমি নয়, সুস্থতার মালিক হচ্ছে আপনার আমার রব আল্লাহ।
সেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি সাহায্য চান, সাহায্য চাইতে পারেন, কালিমা পড়তে পারেন, ধর্ম গ্রহণ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনই সুস্থ করে দেবেন।
সেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি সাহায্য চান, সাহায্য চাইতে পারেন, কালিমা পড়তে পারেন, ধর্ম গ্রহণ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিবেন, সুবহানাল্লাহ করে দিবেন।
সুবহানাল্লাহ। আমার ভাইরা,
আমার ভাইরা, আমার ভাইরা, বাদশার ওই মন্ত্রী যখন আল্লাহর উপরে বিশ্বাস করে, ঈমান গ্রহণ করে, যখন আল্লাহর কাছে চাইলো, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখে ফিরায় দিলেন।
বাদশার ওই মন্ত্রী যখন আল্লাহর উপরে বিশ্বাস করে, ঈমান গ্রহণ করে, যখন আল্লাহর কাছে চাইল, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের জ্যোতি ফিরায় দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।